বাংলাদেশ ক্রিকেটে সবসময় একটাই ঘাটতি থেকে গেছে, একজন প্রকৃত পেস বোলিং অলরাউন্ডার, যিনি ব্যাট হাতে দলের ভরসা হবেন উপরের দিকে, আবার বল হাতে ভাঙবেন প্রতিপক্ষের মেরুদণ্ড। বিশ্ব ক্রিকেটে বেন স্টোকস, জ্যাক ক্যালিস কিংবা হার্দিক পান্ডিয়াদের মতো তারকারা সেই ভূমিকা পালন করেছেন। কিন্তু এবার কি সেই শূন্যস্থান পূরণ করতে আসছে নতুন এক নাম? হ্যাঁ, কথা হচ্ছে রিজান হোসেনকে নিয়ে। ধারাবাহিক রান আর বিধ্বংসী বোলিংয়ে তিনি কি হতে যাচ্ছেন বাংলাদেশের আগামী দিনের বেন স্টোকস? বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ঘিরে যখনই আলোচনা হয়, তখন একটি জায়গাতেই আক্ষেপ থেকে যায়, পেস বোলিং অলরাউন্ডারের অভাব। ব্যাটিং কিংবা বোলিং আলাদাভাবে অনেক প্রতিভা উঠে এসেছে, কিন্তু দুদিকেই সমান কার্যকর হয়ে দীর্ঘ সময় দলের ভরসা হয়ে ওঠা ক্রিকেটার পাওয়া যায়নি। এমন সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসছেন তরুণ Rizan Hossain. রিজান মূলত ডানহাতি ব্যাটার, খেলেন টপ অর্ডারে এবং ব্যাট হাতে নিয়মিত রানও করেন। সর্বশেষ ইংল্যান্ড সিরিজের প্রথম দুই ম্যাচেই তিনি ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। শুধু ব্যাটিং নয়, বল হাতেও দেখিয়েছেন কার্যকারিতা। ফাইফার নেওয়া কিংবা গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্রেকথ্রু এনে দেওয়ার দক্ষতা তাকে বিশেষভাবে আলাদা করে তুলছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালই যেন তার পরিচয়পত্র। শতক হাতছাড়া হলেও ৯-৫ রানের ইনিংস খেলেন তিনি, সঙ্গে তুলে নেন ৫ উইকেট। এক ম্যাচে ৯-৫ রান ও ৫ উইকেট, এই বিরল কীর্তি বাংলাদেশ কিনে দেয় শিরোপা। কয়েকদিনের ব্যবধানেই ইংল্যান্ডের মাটিতে আবার আলো ছড়ান তিনি। প্রথম ম্যাচে দারুণ এক সেঞ্চুরি আর বোলিংয়ে ফেরান ইংল্যান্ডের সর্বোচ্চ স্কোরারকে। দ্বিতীয় ম্যাচেও করেন অর্ধশতক। শুধু বড় ম্যাচ নয়, ধারাবাহিকতাতেও রিজান দারুণ। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে করেন অর্ধশতক। সর্বমোট ২৫ ম্যাচে তার ব্যাটিং গড় ৩৫-এর কাছাকাছি। সর্বশেষ ২১ ম্যাচে সেই গড় ছুঁই ছুঁই করেছে ৪০। ৪ ও ৫ নম্বরে নামলেও তিনি ধরে খেলতে পারেন, আবার দ্রুত রান তুলেও দলকে এগিয়ে দিতে পারেন। বল হাতে শেষ ৭ ম্যাচে নিয়েছেন ১১ উইকেট। এই পরিসংখ্যানে বলে দিচ্ছে কেন তাকে নিয়ে এত প্রত্যাশা। কারণ বাংলাদেশের বর্তমান দলে যারা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন, যেমন মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা তানজিম হাসান সাকিব, তারা মূলত লোয়ার অর্ডারে ব্যাট করেন। ফলে উপরের দিকে একজন কার্যকর অলরাউন্ডারের ঘাটতি থেকেই যাচ্ছে। বিশ্ব ক্রিকেটে যারা সফল পেস বোলিং অলরাউন্ডার হয়েছেন, তাদের প্রায় সবাই ব্যাটিং করেছেন উপরের দিকে। উদাহরণ হিসেবে বলা যায় Jack Kallis, Ben Stokes, Hardik Pandya কিংবা লেজেন্ডারি কপিল দেবকে। সেই ক্যাটাগরিতে জায়গা পাওয়ার মতো সম্ভাবনা রাখেন রিজান। তার ব্যাটিং স্ট্রাইক রেটও আধুনিক দিনের ক্রিকেটের সঙ্গে মানানসই, দ্রুত রান তুলতে পারেন তিনি। বাংলাদেশের সমর্থকদের আশা, তিনি শুধু প্রতিভার ঝলক দেখিয়ে থেমে থাকবেন না, বরং ধারাবাহিকতা নিজেকে গড়ে তুলবেন দলের অন্যতম বড় সম্পদ হিসেবে। কারণ একজন কার্যকর পেস বোলিং অলরাউন্ডার পুরো দলের ভারসাম্যই বদলে দিতে পারে। আর রিজানের ব্যাটিং বোলিং দুই ক্ষেত্রেই সমান দক্ষতা, সেই স্বপ্ন দেখাচ্ছে এখন থেকেই। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের ক্রিকেটের নতুন আলো ছড়াতে শুরু করেছেন Rizan Hossain. সামনে যত বড় মঞ্চ আসবে, তত বড় করে তার মূল্যায়ন হবে। তবে আপাতত প্রশ্ন একটাই, বাংলাদেশ কি পেতে যাচ্ছে তাদের বহুল প্রতীক্ষিত বেন স্টোকস? উত্তর হয়তো খুব বেশি দূরে নেই।